আমি আপনাদেরকে এর আগেও বলেছি যে আওয়ামীলীগ যে প্রতিবিপ্লবটা করার চেষ্টা করছে সেটা শুধুমাত্র এরকম না যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে এসে ক্ষমতা দখল করবে, কিংবা ক্ষমতা দখল করার মধ্যেই আসলে প্রতিবিপ্লবের যে ভিন্ন ভিন্ন মাত্রা সেটি প্রকাশ করে না। প্রতিবিপ্লবের মধ্যে বড় একটা জায়গা হচ্ছে কালচারাল, যেটা আমি গত ভিডিওতে বলার চেষ্টা করছি যে এইটা প্রমাণ করা যদি সম্ভব হয় বিভিন্ন কার্যক্রম দিয়ে, সমন্বয়কারীরা, আন্দোলনকারীরা কিংবা বর্তমান সরকার ব্যবস্থা, এটি আসলে আগের মতোই একটি নির্যাতক গোষ্ঠী এবং এটি কোনো ক্ষেত্রেই আওয়ামীলীগ সরকারের থেকে ভালো না, তাহলেই এই বিপ্লবের বড় একটা যে সফলতা সেটিকে অস্বীকার করা সম্ভব হয়। সো এটি একটা প্রতিবিপ্লবের রূপ ছিল। দ্বিতীয় যে জায়গাটি সেটি হচ্ছে আপনারা দেখবেন যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলো যারা এতদিন সরকারের সুবিধা ভোগ করেছে কিংবা এই আওয়ামী সরকার কিংবা স্বৈরাচারী সরকারের যে তাবেদারি করেছে এবং তাদের থেকে বিভিন্ন ধরনের সুবিধা নিয়েছে, সেই মানুষগুলোর মধ্যে একটা কালচারাল একটা দাসত্ব তৈরি হয়েছে, কিংবা সেই মানুষগুলোর মধ্যে অনেকেই একেবারেই পচে গেছেন। আর যেটা আমরা পুলিশের মধ্যে দেখেছি যে পুলিশ আমাদেরকে 5 তারিখ রাত পর্যন্ত, কোথাও কোথাও 6 তারিখ পর্যন্ত আমাদেরকে গুলি করেছে এবং এরকম নির্মমভাবে পাখির মতো মেরেছে। এটা আসলে আর বলার কিছু নেই, প্রমাণ করার কিছু নেই। আপনারা ভিডিওতে দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন যে পুলিশ আলোচনা করছে একজন একটা গুলি করি একজন মরে বাকিরা থাকে, এটা নিয়ে তারা হাসি ঠাট্টা করছে, মানে তাদের কাছে সংখ্যা ছাড়া কিছুই না। যখনই সরকার পরিবর্তন হলো, তাদের যে মাদার ফিগার আওয়ামীলীগ সেটি যখন চলে গেল, তারা একটা সুফি সন্ন্যাসীর ভাব ধরল যে আসলে আমাদেরকে এতদিন ইউজ করা হয়েছে, আমরা এখন কর্মবিরতিতে যাচ্ছি। অর্থাৎ এই সরকারের অধীনে তারা কর্মবিরতিতে যেতে পারে, এই সরকারকে তারা অসহযোগিতা করতে পারে, কিন্তু আওয়ামীলীগ এত মৃত্যুর অর্ডার দেওয়ার পরেও তারা কখনোই কর্মবিরতির সাহস পায়নি। এই যে কর্মবিরতির মধ্যে দিয়ে এই সরকারকে বিপদে ফেলা, এইটা আর একটা প্রতিবিপ্লবের অংশ। এটা আমরা শুনেছি যে মেট্রো রেলের কিছু কর্মকর্তা কর্মচারীরাও নাকি কর্মবিরতির কথা বলেছেন, এবং আনসারদের মধ্যে একটা কর্মবিরতি কিংবা এক দফার দাবির কথা আমরা শুনতে পাচ্ছি। এরপরে নরসিংদীর একটা ঘটনা আমাকে একজন লিখে পাঠালো, যে যেই ঘটনা খুব ইন্টারেস্টিং। সেখানে সাব রেজিস্ট্রার অফিসে যেই কাজটি ফ্রিতে করার কথা সেখানে 12 থেকে 13 হাজার টাকা দিতে হয়। এরকম একটি ঘটনার পরে সেখানে যখন স্টুডেন্টরা এটিকে প্রোটেস্ট করলো এবং বলল যে নির্ধারিত ফি এর বাইরে তারা এক টাকাও দিবেন না, এরকম একটি ক্ষেত্র পরে তারা কর্মবিরতিতে যাচ্ছেন। বিষয়টা কি, আমাকে যদি ঘুষ খাওয়ার অধিকার না দেওয়া হয়, যেটা শেখ হাসিনা এতদিন দিয়েছিল, এই কারণে আমরা কখনো কর্মবিরতির কথা চিন্তা করি নাই, যদি এই ঘুষ খাওয়ার অধিকার না দেওয়া হয় তাহলে আমরা কর্মবিরতিতে যাব। মানে একটা মগের মূল্য পেয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, প্রতিবিপ্লব not necessarily Chhatra League Awami League লাঠি নিয়ে এসে আপনাদেরকে পিটিয়ে হল থেকে নামিয়ে দিবে, আপনাদেরকে পিটিয়ে বাসা থেকে নামিয়ে দিবে, সংসদ থেকে নামিয়ে দিবে। প্রতিবিপ্লবের ভিন্ন ভিন্ন মাত্রায় এই যে সরকারি কর্মচারী কর্মকর্তারা অসহযোগ আন্দোলন করবে, তারা কর্মবিরতিতে যাবে। এই যে কালচারালি কিছু সুশীল শিক্ষক, কিছু সুশীল শিক্ষার্থী, তারা ভিন্ন ভিন্নভাবে বলার চেষ্টা করবে যে কোনো ক্ষেত্রেই আন্দোলনকারীরা আসলে আগের আর স্বৈরাচারের থেকে বেটার না। এর মধ্যে দিয়ে একটা অনাস্থা তৈরি হবে, অ্যানার্কি তৈরি হবে এবং আস্তে আস্তে এই গভর্নমেন্ট আসলে তার যে ওয়ার্কফোর্স সেটি নষ্ট হবে এবং তার যে চালানোর যে শক্তি, সেই শক্তিটি আস্তে আস্তে কমে যাবে। এবং এর মধ্যে দিয়ে নানা ঘটনা ঘটতে পারে। এর মধ্যে দিয়ে দেশে আর একটা নৈরাজ্য সৃষ্টি এবং সত্যি সত্যি এটা প্রমাণিত হতে পারে যে না, আসলে এই গভর্নমেন্ট দেশ চালাতে পারছে না, এবং তার মধ্যে দিয়ে মিলিটারি কু হতে পারে, তার মধ্যে দিয়ে আবার আওয়ামী লীগের লোকজন রাস্তায় বেরিয়ে আসতে পারে, আওয়ামী লীগের বি টিম, কালচারাল টিম, যাই আমরা বলি না কেন, তারা ভিন্ন ভিন্নভাবে আবার ক্ষমতা দখলের চেষ্টা করতে পারে। সো সেক্ষেত্রে আমি গভর্নমেন্টের কাছে বিনীত অনুরোধ করতে চাই যে যারা এই মুহূর্তে এই ধরনের দাবি দাওয়া নিয়ে আসছে তাদের ক্ষেত্রে একটা স্পষ্ট বার্তা থাকা উচিত, যদি কেউ কর্মবিরতিতে যেতে চায় তাহলে সে যেন চাকরি থেকে রিজাইন দিয়ে চলে যায়। এই মুহূর্তে আমাদের দেশ গঠন করার সময়, এই মুহূর্তে যে অসহযোগিতা করবে, এত বছর তারা সব কিছু মেনে নিতে পারছে, সব সিস্টেমের সাথে তারা অভ্যস্ত ছিল, কিন্তু এখন তাদের এইটা লাগবে ওইটা লাগবে, এটা বলার মানেই হচ্ছে তারা এই স্বাধীনতা পরবর্তী সময়ের যে দেশটা সেটিকে তারা আসলে গঠন করতে সহযোগিতা করতে চায় না। সো তাদের ক্ষেত্রে একটা স্পষ্ট বার্তা থাকা উচিত যে আমরা আসলে দেশ গঠন করছি, একটা স্ট্যাবল সরকার তৈরি হবে, একটা স্ট্যাবল সিস্টেম দাঁড়াবে, এরপরে আমরা সবার সবগুলো দাবি নিয়ে বসবো, সবগুলো দাবি নিয়ে আলোচনা করব। এর মধ্য দিয়ে যারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করবে, যারাই আসলে কর্মবিরতির নামে ভিন্ন ভিন্নভাবে সরকারকে বিপদে ফেলার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে ছাত্রদের, আন্দোলনকারীদের, সাধারণ মানুষের এবং সরকারের স্পষ্ট অবস্থান এবং ভূমিকা থাকা উচিত। ধন্যবাদ।